কোটা কালেকশন, কোটার থ্রি পিস। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ আপনাদের দিয়েছি, সেটা হচ্ছে কোটার যে থ্রি পিসগুলো আমরা এর আগের বার এনেছিলাম সেটার রেসপন্স মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল এবং সেই জন্য আমরা পরবর্তী যে ভার্সনটা এসছে সেটা আমরা তুলেছি এবং অলমোস্ট সিমিলার, কিছুটা পার্থক্য আছে বাট অলমোস্ট আমি বলবো যে অলমোস্ট সিমিলার। আচ্ছা, এখানে হচ্ছে নিচের পোর্শনের এমব্রয়ডারি এবং অল ওভার ফ্রন্টের এরকম কোটার প্রিন্টের উপরে এরকম এমব্রো ওয়ার্কগুলো আছে। ওড়নাটা হচ্ছে কোটার ওড়না এবং ওড়নাটা দেখছেন আমি পুরোটা ওড়না রেখে দিয়েছি, একটু মেলে ধরেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে প্রিন্ট আছে, প্লাস হচ্ছে চারিদিকের বর্ডারে একদম আঁচল থেকে শুরু করে পুরো বর্ডারটা, এটা হচ্ছে আঁচলের এটা পুরো বর্ডারটার মধ্যে এরকম অর্গানজার উপরে এমব্রো ওয়ার্ক কিন্তু করা আছে। সি গ্রিন কালারের এই ড্রেসটা অসাধারণ সুন্দর। আমি পুরো লাইভ দেখিয়েছি, আপনারা অবশ্যই অর্ডার করার আগে লাইভটা দেখে নেবেন। আমরা সবসময় আপনাদেরকে ইনসিস্ট করি, ইন্সপায়ার করি যে আপনারা কাইন্ডলি লাইভটা দেখে নেবেন। কারণ কি? কারণ হচ্ছে আমরা যেটা লাইভে দেখাই, যেটা ভিডিওতে দেখাই, যেটা ছবি তুলি, আমরা কিন্তু সেটাই প্রোভাইড করি। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। তো এই হচ্ছে পুরো ড্রেসটা আপনাদের দেখার জন্য অবশ্যই লাইভটা দেখতে হবে। যেটা বলছিলাম, ইনার এবং সালোয়ার কাপড় এখানে 4 পিস। যেহেতু কোটা কাপড়টা একটু পাতলা হয়, এই যে দেখেন পাতলা, ঠিক আছে, কোটা কাপড়টা যেহেতু পাতলা হয় সেহেতু কিন্তু অবশ্যই নিচে আপনাদের ইনার দিতে হবে এবং ইনারটা কিন্তু জামার সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন। স্যান্তুন কাপড়ের, অরিজিনাল স্যান্তুন কাপড়ের ইনার এবং সালোয়ারের কাপড়। সুন্দর, অসাধারণ সুন্দর ড্রেসটা। এটা আমাদের ইয়েতে যাবে, বুস্টিং বা যে ক্যাম্পিং যেটা অ্যাড ক্যাম্পে, ওটাতে যাবে। গেলে তখন আপনারা দেখবেন যে কী পরিমাণ রেসপন্স আসে। আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমাদের মাশাআল্লাহ বেশ ভালো রকম আমরা রেসপন্স পাই এবং অর্ডারও আসে। তো ঈদের বেশি দিন বাকি নাই, তো আমরা চাচ্ছি এর মধ্যে যদি এটা ঈদের আগে চলে যায় খুব ভালো, আলহামদুলিল্লাহ। না গেলে ঈদের পর পর্যন্ত যতদিন স্টকে অ্যাভেলেবল এক পিসও থাকবে ততদিন পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও লাইভ সব কিছু করে দেখাতেই থাকবো এবং রিপিটেড এই ভিডিওগুলো পোস্টিং হতে থাকবে। যার জন্য আমি ঈদের কথা এখানে উল্লেখ করেছি, বাট এই ভিডিওটা হতে পারে যে স্টক অ্যাভেলেবল থাকলে ঈদের পরেও এই ভিডিওটা কিন্তু আমরা রান করব। সো বাট ভিডিও বারবার তো আসলে এক জিনিস ওইভাবে করা যায় না, সেই জন্য আমরা একবারে ভিডিওগুলো করে রাখি। হ্যাঁ, তো দেখেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা সামনে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, যেটা খুবই অ্যাট্রাকটিভ এবং অবশ্যই অবশ্যই খুবই খুবই সুন্দর একটা জিনিস। তো ওড়নাতেও চারিপাশে কিন্তু যারা একটু একটু ওড়নাটা কিন্তু একটু বড় আছে এবং এই কামিজের বডিটা বেশ চওড়া। আমি একটা মাপলাম, সেটা 70+, তার থেকেও বেশি হবে, 70 প্লাসের ওপরে কিন্তু এই বডিটা হবে। লেন্থ হচ্ছে 47-48-এর মধ্যে লেন্থ আছে। তো এটা যদি পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।